বন্ধুগণ, এইটা দেখা যাচ্ছে এটা আমাদের সম্পা ধানের জমি। এটা প্রথমে লাগানো হয় পনেরো দিন আগে। আমি আপনাদের পনেরো দিন পর পর আপডেট দিতে থাকবো যে এটাতে পনেরো দিনে কি কি হয়েছে বা কতটা হয়েছে। পনেরো দিনে এতে একবার ঘাস মারার জন্য যে বিষ সেটা দেওয়া হয়ে গেছে এবং হালকা কিছু পাঁচ কেজি পরিমাণ সুফলা বিঘায় দেওয়া হয়েছে। এটা প্রথম, এরপরের এটা দ্বিতীয় জমি। এটার মাটিটা একটু শক্ত হয়েছে, কিন্তু জলটা শুকিয়েছিল আর কি। প্রথম জমিটা একটু নিচু, জল শুকায়নি, মাটিটা নরম আছে, এটাতে পা বসছে না। আমি এখন তৃতীয় জমিতে যাচ্ছি। তৃতীয় জমিটাও শুকিয়েছে। এটা তিন দিন পরে লাগানো হয়েছে প্রথম জমি। এক একটা জমি লাগাতে একদিন করে সময় গিয়েছে, যার কারণে এটা একটু বোঝাই যাচ্ছে যে পরে লাগানো। পুরোনো একটা দুটো ঘাস আছে। আমি এখন আপনাদের চতুর্থ জমিতে নিয়ে যাব। চতুর্থ জমি ঘাস হয়েছে। এটা পঞ্চম জমি, এটা সকলের পরে লাগানো। এটা দশ দিন হয়েছে লাগানো, এটা দশ দিন আগে লাগানো। এটার মাটিটা মোটামুটি অল্প শক্ত অল্প নরম।
ব্যাগের সবজি উঠাবো, তার জন্য ব্যাগটা আনা হয়েছে। পাশে রয়েছে বেগুন ক্ষেত, এটা আমাদের বেগুন ক্ষেত, হুম, পুরোনো বেগুন ক্ষেত। বেগুন বেগুন ধরে আছে। বেগুন প্রচুর পোকার অত্যাচার, পোকা লেগেছে। আমার সঙ্গে আছে এটা নতুন বেগুন ক্ষেত, এটা দুদিন হলো লাগানো হয়েছে। এই গাছের চারা এগুলো লেগে গেছে। তো আর লং করবো না ভিডিও, পরে আবার দেখাবো। শুভ সকাল, ভালো থাকেন, সারাদিন আপনাদের দিন ভালো কাটুক।